Donald J. Trump is calling for a total and complete shutdown of Muslims entering the United States until our country's representatives can figure out what the hell is going on.
২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার সাথে সাথেই শতাধিক নির্বাহী আদেশে সই করে ঝড় তুলেন ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের স্বাক্ষরিত একটি নির্বাহী আদেশের উপর ভিত্তি করে মুসলিম প্রধান বা আরব দেশগুলোর ভ্রমণকারীদের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের আশঙ্কা করা হচ্ছে। নির্বাচনে জয়ী হওয়ার আগ থেকেই ট্রাম্প বলে আসছিলেন যে নির্দিষ্ট দেশ ও মতাদর্শের মানুষের উপর তিনি ভ্রমণের নিষেধাজ্ঞা বাস্তবায়ন করবেন। গত বছর নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বলেন, ফিলিস্তিনের Gaza, Libya, Somalia, Syria, Yemen যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি, তাই এ সকল দেশের মানুষের উপর ভ্রমণের নিষেধাজ্ঞা জারি করা হবে। এছাড়া সাম্যবাদী, মার্ক্সবাদী ও সমাজতান্ত্রিকেরা যেন যুক্তরাষ্ট্রে না ঢুকতে পারে তা নিশ্চিত করতে উদ্যোগ নেওয়ার কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ২০১৭ সালে ডোনাল্ড ট্রাম্প প্রথমবার বিজয়ী হয়ে ৬০টি মুসলিম প্রধান দেশের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এই দেশগুলো ছিল Iraq, Iran, Libya, Somalia, Sudan, Syria ও ইয়েমেন। যুক্তরাষ্ট্রের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ থেকে ট্রাম্প প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছিল। তবে ট্রাম্প দাবি করছিলেন যে এই পদক্ষেপটি সন্ত্রাসবাদী কার্যকলাপের ঝুঁকি কমাবে। তবে অনেক বিশেষজ্ঞ এবং মানবাধিকার সংগঠন এই নিষেধাজ্ঞাকে ইসলাম বিদ্বেষী ও বৈষম্যমূলক বলে আখ্যায়িত করেছিলেন।
The president also put an end to the Muslim ban.
২০২১ সালে প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পর এই নিষেধাজ্ঞা বাতিল করা হয়। বাইডেন তার নির্বাচনী প্রচারণায় মুসলিমদের প্রতি সহানুভূতিশীল অবস্থান গ্রহণ করেছিলেন এবং যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতিতে পরিবর্তন আনার চেষ্টা করেছিলেন। তার প্রশাসন এই নিষেধাজ্ঞা দেওয়া দেশগুলোর নাগরিকদের জন্য ভিসা আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করে যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ করে দেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশ এবং আন্তর্জাতিক পরিস্থিতির মধ্যে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে, যা এই নিষেধাজ্ঞাটি পুনর্বহাল করার জন্য সরকারের প্রতি চাপ সৃষ্টি করতে পারে। মুসলিম প্রধান দেশগুলির সাথে সম্পর্কের টানাপোড়েন এবং সন্ত্রাসবাদের হুমকি যে কোনো সময় আরও গভীর হতে পারে সেই আশঙ্কাও রয়েছে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে চলমান সংঘর্ষ, সন্ত্রাসবাদী কার্যকলাপ এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অস্থিতিশীলতা এই নিষেধাজ্ঞা পুনর্বহালের পক্ষে যুক্তি তৈরি করতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্রে ইসলাম বিদ্বেষী মতাদর্শের উত্থান এবং কিছু রাজনৈতিক দলের চাপও এই সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে।
মুসলিম প্রধান দেশগুলোর উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে মানবাধিকার সংগঠনগুলো এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আবারও প্রতিবাদ করতে পারে। তারা এই পদক্ষেপকে বৈষম্যমূলক এবং মানবাধিকার লঙ্ঘন হিসেবে চিহ্নিত করবে। এসব সংগঠন মনে করে নিরাপত্তা নিশ্চিত করতে পারে এমন পদক্ষেপ নিতে হবে, তবে তা অবশ্যই বৈধ এবং মানবিক দৃষ্টিকোণ থেকে হতে হবে। ২০১৭ সালে ট্রাম্প জয়ী হয়ে মধ্যপ্রাচ্যের অনেকগুলো রাষ্ট্রপ্রধানের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেন। যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা অন্যান্য দেশের সঙ্গে সম্পর্কে প্রভাব ফেলতে পারে। মুসলিম প্রধান দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খারাপ হতে পারে এবং আন্তর্জাতিক ফোরামে যুক্তরাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলোতে এর প্রতিক্রিয়া হতে পারে তীব্র। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সম্পর্কের ওপরও প্রভাব পড়তে পারে। মুসলিম প্রধান দেশগুলোর নাগরিকদের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের আশঙ্কা যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে এক নতুন উত্তাপ সৃষ্টি করেছে। তবে ধারণা করা হচ্ছে এই বিষয়ে কী সিদ্ধান্ত নেওয়া হবে তা ভবিষ্যতের উপর নির্ভর করছে এবং এটি বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও পরিস্থিতির উপর নির্ভর করবে। Hello Bangla news desk.